সত্যি বলতে ভারত কি সাম্প্রদায়িক রাষ্ট্র নাকি অসাম্প্রদায়িক রাষ্ট্র? সেক্ষেত্রে আমরা জানি সারা বৈশ্বিক বৈশ্বিক প্রেক্ষাপটে ভারতকে একটা গণতন্ত্রের প্রতিভূ রাষ্ট্র বলা হয়, অর্থাৎ গণতান্ত্রিকতার যে মূর্তরূপ সেটা ভারতের মধ্যে দেখা যায়। ভারতের অনেকগুলো রাজ্য, অনেকগুলো ভাষা, অনেকগুলো মানুষ একত্রে তারা একটা রাষ্ট্রে বসবাস করতেছে। সেক্ষেত্রে গণতান্ত্রিক, উদাতান্ত্রিক একটা রাষ্ট্র হিসেবে তাকে গণ্য করা হয় এবং অসাম্প্রদায়িক একটা রাষ্ট্র হিসেবে গণ্য করা হয়। কিন্তু যদি প্রশ্ন করা হয় সত্যি সত্যি কি ভারত অসাম্প্রদায়িক রাষ্ট্র নাকি সাম্প্রদায়িক, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা চলে আসছি চ্যাট জিপিটির কাছে। চ্যাট জিপিটির কাছ থেকে আমরা এআই রিলেটেড যে তথ্যগুলো পাবো সেগুলো নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। তো এখানে প্রশ্নটা ছিল এরকম যে ভারত কি একটি সাম্প্রদায়িক রাষ্ট্র নাকি অসাম্প্রদায়িক রাষ্ট্র? চ্যাট জিপিটি যেভাবে উত্তর দিচ্ছে সেটা হচ্ছে ভারত কি একটি সাম্প্রদায়িক রাষ্ট্র? এই প্রশ্নের উত্তর বেশ জটিল এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যায়। সাম্প্রদায়িকতা সাধারণত এমন এক ধরনের রাজনৈতিক, সামাজিক বা ধর্মীয় বিভাজন বোঝায় যেখানে ধর্ম, জাতি বা সম্প্রদায়ের ভিত্তিতে মানুষকে ভাগ করা হয় এবং রাষ্ট্র বা সমাজ সেই বিভাজনকে প্রচার বা সঞ্চালন করে। ভারতের ক্ষেত্রে যদিও দেশের সংবিধান নিজেই ধর্মনিরপেক্ষ বা secular রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেছে এবং এর প্রস্তাবনায় সব ধর্মের প্রতি শ্রদ্ধা ও সমতা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তবুও বাস্তব পরিস্থিতিতে ভারতের কিছু আইন, নীতি, প্রথা ও সামাজিক পরিবর্তনকে কেন্দ্র করে বহু সময় প্রশ্ন উঠেছে। ভারত সত্যি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নাকি সাম্প্রদায়িক রাষ্ট্র হয়ে উঠেছে? এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি এআই ইনফরমেশন হিসেবে, অর্থাৎ চ্যাট জিপিটি থেকে। প্রথমত সে বলতেছে যে ধর্মনিরপেক্ষতার প্রতি সংবিধানের প্রতিশ্রুতিটা কেমন। ভারতের সংবিধান অনুযায়ী দেশটি ধর্মনিরপেক্ষ, অর্থাৎ রাষ্ট্রের কোনো ধর্ম নেই এবং রাষ্ট্র সব ধর্মের প্রতি সমান আচরণ করবে। সংবিধানের ধারা পঁচিশ থেকে আটাশ ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে এবং কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব না করার প্রতিশ্রুতি দেয়। এতে বলা হয়েছে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতা, উপাসনা, প্রার্থনা এবং অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ডের স্বাধীনতা থাকবে। এর পাশাপাশি ধারা চোদ্দ এবং ধারা পনেরো সামাজিক সমতার অধিকারও প্রদান করে। তবে বাস্তবতা হলো ভারতের বিভিন্ন সময় রাজনীতি, সমাজ ও প্রশাসনের মধ্যে কিছু ক্ষেত্রের ধর্মীয় পক্ষপাতিত্ব এবং সাম্প্রদায়িকতা প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। সাম্প্রদায়িক রাজনৈতিক দল ও নীতির প্রভাব।
ভারতের রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু দল, বিশেষ করে ভক্তি ভাষা আন্দোলন ও হিন্দুত্ববাদী দল যেমন বিজেপি, আরএসএস, হিন্দু ধর্মের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার পক্ষে অবস্থান নেয়। তাদের মধ্যে ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে গণ্য করা উচিত, যেখানে হিন্দু ধর্মের সাংস্কৃতিক এবং ঐতিহ্যগত মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রাখা হবে। এ দলের শীর্ষ নেতারা প্রায় তাদের বক্তৃতায় মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেন, যা অনেক সময় সহিংসতার সৃষ্টি করে। এইভাবে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে রাজনীতি অনেক সময় সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলিমদের বিরোধী হিসেবে চিহ্নিত করে, যা ভারতে সাম্প্রদায়িক অস্থিরতা ও উত্তেজনা সৃষ্টি করে। নাগরিকত্ব আইন সিএএ এবং জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি। দুই হাজার উনিশ সালে ভারত নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ পাশ করে, যা যার মাধ্যমে পাকিস্তান, Bangladesh এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এবং পার্সি সম্প্রদায়ের শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা রাখা হয়, কিন্তু মুসলিম শরণার্থীদের কোনো ব্যবস্থা রাখা হয়নি। এই আইনটি নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। বিরোধীরা দাবি করেছেন এই আইন মুসলিম সম্প্রদায়ের প্রতি বৈষম্যপূর্ণ এবং ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নাগরিকত্বের বিভাজন তৈরি করে, যা ভারতীয় সংবিধানের ধর্ম নিরপেক্ষতার প্রতি অবমাননা। এছাড়া জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি এর মতো উদ্যোগগুলোর মাধ্যমে অনেক মুসলিমকে অবৈধ অভিবাসী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, যা তাদের নাগরিকত্বের অধিকারকে হুমকির মধ্যে ফেলেছে এবং সংখ্যালঘুদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। ধর্মীয় সহিংসতা এবং দাঙ্গা। ভারতে মাঝে মাঝেই বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে, যেমন দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গা, উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙার ঘটনা এবং সাম্প্রতিক সময়ে দিল্লি দাঙ্গা। এই ধরনের সহিংসতা সাধারণত ধর্মীয় ভিত্তিতে সংগঠিত হয়, যেখানে এক ধর্মীয় গোষ্ঠী অন্য ধর্মগোষ্ঠীর প্রতি ঘৃণা বা বিদ্বেষ তৈরি করে এবং তা সহিংসতার রূপ নেয়। শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রেও ধর্মীয় বিভাজন। ভারতের শিক্ষা ব্যবস্থা এবং কিছু ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরেও ধর্মীয় বিভাজন তৈরি হয়েছে। কিছু ক্ষেত্রে স্কুলের পাঠ্যপুস্তকের ধর্মীয় বিষয়বস্তুর প্রতি পক্ষপাতিত্ব কিংবা মুসলিম বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের সাংস্কৃতিক ইতিহাসের অপ্রতুল্য বা বিকৃত উপস্থাপন দেখা যায়। কিছু রাজনৈতিক দল বা ধর্মীয় সংগঠন তাদের নিজেদের মতবাদ প্রচার করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ব্যবহার করে, যা সমাজে আরও বিভাজন তৈরি করতে সহায়তা করে। আর্থিক বৈষম্য এবং ধর্মীয় গোষ্ঠী।
ভারতে কিছু সংখ্যালঘু গোষ্ঠী যেমন মুসলিম, খ্রিস্টান, শিখ এবং দলিত সম্প্রদায়ের মধ্যে অর্থনৈতিক বৈষম্য লক্ষ্য করা যায়। এই সম্প্রদায়গুলো সাধারণত চাকরি, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে পিছিয়ে থাকে। রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে বিশেষ কিছু নীতি বা উদ্যোগ থাকলেও বাস্তবতায় এই গোষ্ঠীগুলোর মধ্যে বৈষম্য দূর করতে অনেক সময় যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয় না। রাষ্ট্রীয় নীতির পক্ষ থেকে সুরক্ষা এবং সমতা। ভারতের সরকার কিছু ক্ষেত্রে সংখ্যালঘুদের জন্য বিশেষ নীতি গ্রহণ করে, যেমন মুসলিম উন্নয়ন স্কিম, অন্য ধর্মীয় গোষ্ঠীর জন্য সরকারি সহায়তা। তবে এই ধরনের নীতিরও কার্যকরী প্রয়োগ অনেক সময় বিতর্কের মুখে পড়েছে, কারণ কিছু ক্ষেত্রে এগুলো সাম্প্রদায়িক রাজনীতির জন্য ব্যবহৃত হতে পারে। ধর্মীয় সন্ত্রাসবাদ ও উগ্রবাদ। ভারতে হিন্দু হিন্দু উগ্র গোষ্ঠী যেমন আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি ধর্মীয় মৌলবাদ প্রচার করে প্রচার করে থাকে। তাদের কার্যক্রমের মধ্যে কিছু উগ্রবাদী সংগঠন বা গোষ্ঠী সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহিংস মনোভাব গড়ে তোলে। এর ফলে দেশব্যাপী ধর্মীয় সহিংসতা এবং সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হয়। তো এই ক্ষেত্রে আমরা যদি বলি, চ্যাট জিপিটি সর্বশেষ এই প্রশ্নের উত্তরের শেষের দিকে এসে বলতেছে যে ভারত আনুষ্ঠানিকভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তবে সাম্প্রদায়িকতা প্রভাবিত নানান ঘটনা ও কার্যক্রম দেখায় যে দেশের বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ নয়। বিশেষ করে ধর্মীয় পরিচয় ও রাজনীতি, রাজনৈতিক দলগুলোর ধর্মীয় রণকৌশল, ধর্মীয় সহিংসতা, নাগরিকত্ব আইন এবং সামাজিক বৈষম্য ধর্মীয় বিভাজনকে উস্কে দিতে পারে, যা দেশের সাম্প্রদায়িক চরিত্রকে উজ্জীবিত করে। তবে ভারতের সংবিধান এবং রাষ্ট্রীয় কাঠামো এখনও ধর্মনিরপেক্ষতা রক্ষা করার চেষ্টা করে এবং এটি দেশকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হচ্ছে যে বর্তমানে ভারতের যে সরকার বিজেপি, হিন্দুত্ববাদী দল, এই হিন্দুত্ববাদী দল যখন রাষ্ট্র ক্ষমতায় চলে আসে তখন বোঝাই যায় যে আপ টু বটম একটা সাম্প্রদায়িকতার সংস্কৃতি বিরাজ করতেছে। তো এই ক্ষেত্রে যদি আমরা বলি ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কিনা, এই ক্ষেত্রে আরও যদি কিছু প্রশ্ন থ্রো করা হয় তাহলে সে আবার বলতেছে যে ভারতের সংবিধানে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে, যার মানে হলো রাষ্ট্রের কোনো নির্দিষ্ট ধর্মের প্রতি পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। কিন্তু বাস্তব কিছু ক্ষেত্রে, বিশেষত রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রগুলোতে ধর্মীয় বিভাজন এবং রাষ্ট্রনীতির মধ্যে সম্পর্ক থাকতে দেখা যায়।
ভারতের সমাজে মুসলিম, খ্রিস্টান, শিখ এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠীগুলোর সাথে বৈষম্যের ঘটনা কিছু কিছু সময় ঘটে। মুসলিম জনগণ ভারতের মোট জনসংখ্যার চোদ্দ শতাংশ হলেও তারা বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে বৈষম্যের শিকার। সাম্প্রদায়িক মুসলিম বিরোধী আইন সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দুই হাজার উনিশ, এই আইনের কথা আবার বলতেছে যে এই আইনের মাধ্যমে পাকিস্তান, Bangladesh ও আফগানিস্তান থেকে আগত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু মুসলিম শরণার্থীদের জন্য এই সুবিধা নেই। হিন্দুত্ববাদী মতাদর্শ, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন যারা হচ্ছে ধর্মীয় ব্যাপারটাকে উস্কে দেয় এবং ধর্ম, হিন্দু ধর্মটাকে সকলের উপর চাপিয়ে দেয় অথবা হিন্দু ধর্মের উপর ভিত্তি করে রাষ্ট্রীয় আইন কানুন প্রশাসনকে চালানোর উদ্যোগ নেয়। সেভাবেই সেখানে দুই হাজার দুই সালে গুজরাটে, উনিশশো বিরানব্বই সালে মুম্বাই এবং সম্প্রতি দিল্লিতে, উত্তরপ্রদেশে বিভিন্ন অঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতা ঘটেছে। এই সংঘর্ষ ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে দলীয় বা রাজনৈতিক সম্পৃক্ততা থেকেও ঘটেছে। বিজেপি আর আরএসএস এর মতো রাজনৈতিক দলগুলো বা সংগঠনগুলো যখন ক্ষমতায় থাকে বা তাদের কার্যক্রম ব্যাপক মাত্রায় পরিচালনার সুযোগ পায়, তখন সেখানে সাম্প্রদায়িকতায় বিরাজ করে। কিছু ধর্মীয় সংগঠন যেমন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপি হিন্দুত্ববাদী ভাবধারা প্রচার করে থাকে, যা ধর্মীয় এবং জাতিগত বৈষম্যের সৃষ্টি করতে পারে। তারা ভারতের রাষ্ট্রীয় চরিত্র হিসেবে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে বলছে। যদিও এই ধারণা ভারতের সংবিধানে নির্ধারিত ধর্মনিরপেক্ষতা ও সমাজের বৈচিত্র্যতার সাথে সাংঘর্ষিক এবং তারা এর উপর ভিত্তি করে রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেছে। এইভাবে এই সমস্ত আলোচনা থেকে আমরা যদি আজকে বলি, বর্তমানে অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত কাগজে কলমে ধারা পঁচিশ এবং ধারা ছাব্বিশের বলে সংবিধানের ধারা পঁচিশে বলা হচ্ছে ধর্মীয় স্বাধীনতা প্রদান করে এবং অনুমতি দেয় যে প্রতিটি নাগরিক তার ধর্মচর্চা করতে পারে, তবে সেই স্বাধীনতা যদি অন্যের অধিকার বা জনস্বার্থ ক্ষতিগ্রস্ত করে তবে তা সীমিত করা যেতে পারে।
ছাব্বিশে বলা হচ্ছে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অধিকার যাতে তারা তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পরিচালনা করতে পারে। অর্থাৎ সংবিধান মতে কাগজে কলমে ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই প্রতিষ্ঠিত, কিন্তু যদি আমরা গোয়াল ঘরে ঢুকি তাহলে গিয়ে দেখব সেখানে সাম্প্রদায়িকতার ছড়াছড়ি। সাম্প্রদায়িকতাকে ভিত্তি করেই হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েই বিজেপি আজকে দুই টার্ম ধরে ক্ষমতায় মসনদে বসে আছে এবং সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দিচ্ছে। সেই সাথে তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের সামাজিক আচার এবং সম্প্রতি দুই হাজার উনিশে তৈরি করা আইন, যেটা ব্যাপক মাত্রায় মুসলিম বিরোধী আইন এবং সাম্প্রদায়িকতার চরম বহিঃপ্রকাশ হিসেবে বৈশ্বিকভাবে ঘৃণিত হয়েছে। সেই সুবাদে আমরা বলতেই পারি যে ভারত একটি সাম্প্রদায়িক রাষ্ট্র। অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতা কাগজে কলমে থাকলেও গোয়াল ঘরে মূলত সাম্প্রদায়িকতার বসবাস।